নমস্কার। মধ্যরাত্রে যে operation sindoor যেটা হয়েছে গতকাল রাতের পরে আজকের ভোরের মধ্যবর্তী সময়, সেটা যে শুধু পাকিস্তানের জঙ্গি ঘাঁটির ওপরই আঘাত এনেছে তা নয়, ভারতের ক্যাপিটাল মার্কেট বা স্টক মার্কেট, যেটাকে মূলধনী বাজার বলা হয়, তার উপরও কিন্তু এর একটা গভীর প্রভাব পড়েছে। মনে রাখতে হবে দুটো ঘটনা অলমোস্ট সাইমালটেনিয়াসলি হয়েছে। একটা যেমন operation sindoor, অন্যদিকে তেমনি ভারতের সঙ্গে ইংল্যান্ডের গ্রেট ব্রিটেনের যে একটা ফ্রি ট্রেড এগ্রিমেন্ট স্বাক্ষরিত হয়েছে, এই দুটোরই কিন্তু প্রভাব পড়েছে অলমোস্ট সাইমালটেনিয়াসলি, একই সঙ্গে প্রায়। ওই যে অপারেশন সিঁদুরটা মধ্যরাত্রে হয়েছে, তার ফলে যে একটা যুদ্ধকালীন অস্থিরতা, অনিশ্চয়তা, এইগুলো খুব স্বাভাবিকভাবেই মূলধন বাজারে ক্যাপিটাল মার্কেটে প্রভাব ফেলে। এটা বোঝার জন্য খুব একটা রকেট সায়েন্স লাগে না। প্রথম একটা ভোলাটিলিটি যেমন এসেছে, তেমনি কিন্তু মনে রাখতে হবে যে যত ডিফেন্স কোম্পানি যাদের বলা হয়, যারা কোনো না কোনোভাবে সামরিক যে ক্ষেত্র তার সঙ্গে বা যেটা প্রতিরক্ষা মন্ত্রকের সংশ্লিষ্ট যে দপ্তর তার সঙ্গে ব্যবসা করেন, অস্ত্র এই সমস্ত প্রস্তুত করেন, এক্সপোর্ট করেন, এদের কিন্তু যেমন হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড, হ্যাল, ভারত ইলেকট্রনিক্স, এই যে কোম্পানি, ভারত ডাইনামিক্স, এই যে কোম্পানিগুলো লিস্টেড কোম্পানি, তাদের কিন্তু বেশ একটা ঊর্ধ্বমুখী ভাব দেখা গেছে। কারণ মনে করা হয় এরকম একটা পরিস্থিতিতে সরকার সবসময় তাদের এই প্রতিরক্ষা সামগ্রী কেনার পরিমাণটা বাড়িয়ে দেন, বাজেটটা বাড়ান, এই আশা থেকে যেমন এই ধরনের কোম্পানিগুলোর বাজার বেড়েছে, তেমনি সামগ্রিকভাবে কিন্তু একটা ভোলাটিলিটি, একটা অস্থিরতা, অনিশ্চয়তা এগুলো রয়েছে। কারণ একটা কী হবে কী হবে ভাব, কত দূর এগোবে, এই কেন্দ্র করে বাজারেও তার একটা প্রভাব পড়েছে। যদি আমরা দেখি, যে কথা বলছিলাম যে এই যে Indo UK free trade agreement FTA যেটা সাইন হয়েছে, তার ফলে কিন্তু ইন্ডিয়া এবং ইংল্যান্ডের মধ্যে যেটা পারস্পরিক বাণিজ্য বলা হয়, দ্বিপাক্ষিক বাণিজ্য, সেইটা বাড়ার একটা বিপুল সম্ভাবনা তৈরি হয়েছে। বিশেষ করে ইন্ডিয়া থেকে যে খাদ্যদ্রব্য, খাদ্য সামগ্রী এবং টেক্সটাইল, এগুলো যে একটা বিপুল পরিমাণে এক্সপোর্ট ইংল্যান্ডের বাজারে বাড়বে, তৈরি হবে, এইগুলোর জন্য কিন্তু সেই মার্কেটে একটা যেটাকে বলে একটা প্রমিসিং সেক্টর হিসেবে এফটি পরবর্তী সময় একটা প্রমিসিং মার্কেট হিসেবে গ্রো করছে, তার প্রভাবও বাজারে পড়ছে। অর্থাৎ একদিকে যেমন এই যে অনিশ্চয়তা, তার একটা প্রভাব পড়েছে ডিফেন্স ক্ষেত্রে, যেহেতু প্রতিরক্ষা সামগ্রী কেনা বাড়বে, বিক্রয় বাড়বে, এক্সপোর্টও বাড়তে পারে, বা গভর্নমেন্ট যে সোর্সিং করে প্রতিরক্ষা সেইটার পরিমাণ বিপুলভাবে বাড়বে বলে মনে হচ্ছে, তার একটা পজিটিভ ইম্প্যাক্ট পড়েছে। তেমনি অনিশ্চয়তাজনিত কারণে একটা ভোলাটিলিটিও চোখে পড়া যাচ্ছে। অন্যদিকে তেমনি আশার কথা হচ্ছে এই এফটিএ এগ্রিমেন্টটা। আমরা জানি সম্প্রতি পহেলগামে যে অপ্রীতিকর দুঃখজনক ঘটনা ঘটলো, যাতে 26 জন ভারতীয়, একজন নেপালি, এদের প্রাণহানি ঘটলো, তার একটা রিটেলিটরি বা এটাকে বলা যেতে পারে তার সেইটাকে কাউন্টার করার জন্য তার একটা কাউন্টার অ্যাকশন হিসেবে ভারত ইন্ডিয়া থেকে কালকে পাকিস্তানের পাক অধিকৃত কাশ্মীর এবং পাকিস্তানের একটি দুটি জায়গায় জঙ্গি ঘাঁটিতে যে আক্রমণ করা হয়েছে এবং এগুলোকে প্রায় ধ্বংস করে দেওয়া হয়েছে বলে খবরে প্রকাশ, সেইগুলোর জন্য কিন্তু একটা বিরাট প্রভাব স্টক মার্কেটে পড়েছে। এগুলো সব কিন্তু আর্লি ট্রেন্ড, মানে শুধু অপারেশন ট্রেন্ড, এটা একেবারে গোড়ার দিকে।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar company jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.
আর দুটো জিনিসের উপর আমাদের চোখ রাখা অত্যন্ত জরুরি। একটা হচ্ছে সাধারণত ভারতের অর্থনীতি বা এই ক্যাপিটাল মার্কেট, স্টক মার্কেট, এইখানে কিন্তু এফআইআই অর্থাৎ ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টার, তারা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, তাদের একটা অবদান থাকে মূলধন বাজারে। তো নর্মালি যেটা দেখা যায় যে এই ধরনের একটা অনিশ্চিত পরিস্থিতিতে যেটা এখন চলছে ক্যাপিটাল মার্কেটে, ভোলাটিলিটির সময় এরা পুল আউট করে, ফরেন ইনস্টিটিউশনাল যারা ইনভেস্টার তারা বেরিয়ে যায় বাজার থেকে, এবং এটা যদি হয় তাহলে কিন্তু একটা সেলিং প্রেশার যাকে বলে মার্কেটে, অর্থাৎ বিক্রি করে বেরিয়ে যায়, এরকম একটা থাকবে, এটার জন্য তৈরি থাকতে হবে বা এর কি কাউন্টার স্টেপস অ্যাকশন হতে পারে সেটা মাথায় রাখতে হবে। আর একটা যেটা হয় যে যখন এরকম এই ধরনের একটা অনিশ্চিত সময় আসে তখন সাধারণত যেগুলো একটু অল্টারনেটিভ অন্য ইনভেস্টমেন্ট অ্যাসেট, গোল্ড হতে পারে, ডলার হতে পারে, এইগুলোতে একটা ইনভেস্টমেন্টের প্রবণতা দেখা যায়, তখন কিন্তু গোল্ডের ভ্যালুটা উপরে উঠতে থাকে। তো এই সবগুলো নিয়ে যেমন আমাদের পর্যালোচনা চলবে, নজর থাকবে, এবং আমরা যখন যা জানতে পারবো আপনাদের জানাবো। আমাদের যেমন নজর থাকবে, আপনাদেরও নজর থাকবে Headlines Kolkata র ওপর, যাতে একেবারে সর্বশেষ পরিস্থিতি নিয়ে আপনারা একেবারে আপডেটেড থাকতে পারেন এবং যারা বিনিয়োগকারী, যারা মার্কেটে, যাদের বলা হয় মার্কেট প্লেয়ার্স, ইনভেস্টার, তারা তৈরি থাকতে পারেন, প্রয়োজনীয় ব্যবস্থা নিতে পারেন। এই জন্য আমাদেরও চোখ থাকবে একেবারে কন্টিনিউয়াসলি, কনস্ট্যান্টলি, আপনাদেরও চোখ থাকবে কন্টিনিউয়াসলি Headlines Kolkata র পর্দায়। নমস্কার।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar company jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.